সেম অরিজিনাল যে ডিজাইনটা হয় মাশালের, সেই মাশালের ডিজাইন।
ওরে ভাই,
আর এই যে দেখেন আমাদের কিন্তু লোগো করা থাকে, ঠিক আছে। মল 24 এর গোডাউনটা দেখেন, আপনার ঈদের পরও কিন্তু আপনার ইউজ প্রোডাক্টের কিন্তু সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। যা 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 দেখতে সব আপডেট ডিজাইন কিন্তু আমাদের ঢাকা মল 24 এ পেয়ে যাবেন।
আচ্ছা
জমজম সুইস লোনের উপরে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে ঢাকা মল 24 এ। হচ্ছে আপনার 100% দিল্লি বুটিক্স এর যে প্রোডাক্টগুলি হয় জর্জেট।
আচ্ছা,
সর্বপ্রথম বলতেছি যে এই ডিজাইনটা আপনি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আপনার দুই ধরনের সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
দুই বছর কাছে। হ্যাঁ,
সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি করা প্লাস।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এত কিনে দেখেছেন ভাই?
হাতে হচ্ছে হলো ভাইয়া জমজম সুইস লোনের উপরে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে ঢাকা মল 24 এ।
আচ্ছা, একবার ঈদের পর সব আপডেট কালেকশন ভাই।
একবারে ঈদের পর আপডেট কালেকশন, কোনো আপনার একবারে হিট লিস্টের যে ডিজাইন গুলো আছে সেগুলো কিন্তু আপনার নিয়ে আসছে।
আপনার পিছনে এগুলো কি ভাই?
আমার পিছনে হচ্ছে হলো আপনার এখানে পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, মিজাজ ব্র্যান্ডের, রাখি ফ্যাশন, তারপর হচ্ছে মার্শালের ইউজ ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে।
আর এদিকে সব এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার 100% দিল্লি বুটিক্সের যে প্রোডাক্টগুলি হয় জর্জেট পিওরের, সেগুলা।
আচ্ছা, এগুলো সব কাজ করা এগুলো তাই না ভাই?
এগুলো সব কাজ করা হাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো হয় হাই কোয়ালিটি ফেব্রিক্স এর উপর সব।
আচ্ছা, আর এটা হচ্ছে ইসলামপুর লায়নটার লিফটের 7, ঢাকা মল 24 নাকি ভাই?
জি ভাইয়া, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 এ এসে ঢাকা মল 24 লেখা থাকবে। ঢাকা মল 24 আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবে।
আর এখন তো গরমে সব চমৎকার চমৎকার আইটেম রয়েছে নাকি ভাই?
গরমের ভিতরে আরাম নিয়ে শিবে জমজম সুইস লোন।
আচ্ছা দেখি ভাই।
এই যে দেখেন, আর এই যে এটার ব্যাক সাইড ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর।
ওকে, একদম। ওরে ভাই,
আর এটার ওড়নাটা দেখা দেই, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সালোয়ার কিন্তু 100% আড়াই গজ থাকবে, 100% আড়াই গজ থাকবে।
100% আড়াই গজ। হ্যাঁ ভাই, ওকে।
আর এই যে দেখেন, এই যে এটার দুপাট্টা, দুপাট্টাটা দেখেন কত সুন্দর। আর একবারে পিওর কটনের উপরে এই জমজমের ভিতরে যে এ গ্রেডের যেটা হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
মাশাআল্লাহ।
আর এটার পর যে প্রোডাক্ট আছে এটাও জমজম সুইস লোনের উপর।
ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন
এগুলো সব তো আপডেট নাকি ভাই?
একবারে আপডেট ভাইয়া, একবারে আপডেট। জমজমের কিন্তু প্রত্যেকটা কালার হবে দুইটা করে, আপনারা চাইলে 10 পিস 20 পিস সেভাবেও নিতে পারবেন ইচ্ছা মতো।
ইচ্ছা মতো নাকি ভাই?
জি, এটার দুইটা কালার, এটারও দুইটা কালার আমি দেখাই দিই আপনাকে।
ওকে।
একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, একটা হচ্ছে আপনার জলপাই কালার, ঠিক আছে।
জয়পাল, হ্যাঁ।
আর জমজমের ভিতরে আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে জমজমের ভিতরে জর্জেট ওড়না।
আচ্ছা,
এটা কিন্তু খুবই আপডেট এবং খুবই ভাইরাল একটা ডিজাইন।
জমজমের ভিতরে। ওরে ভাই, এটা তো রানিং তাই না ভাই?
এই যে দেখেন একবারে রানিং, 100% রং কস গ্যারান্টি, 100%।
এগুলো তো রং গ্যারান্টি ভাই এগুলো ভাই?
যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন এটার ওড়না,
আচ্ছা, জর্জের ওড়না, তাই না ভাই?
জি জি, এই যে জর্জেট ওড়না, জর্জেট ওড়না হলেও কিন্তু আপনার সালোয়ার থাকবে 2.5 গজ।
ওকে,
আর কি যত মোটা হোক যত লম্বা হোক সবারই কিন্তু এগুলো হবে, ঠিক আছে?
2.5 গজ। হ্যাঁ, আচ্ছা ওকে। তারপরে ভাই
আর তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে ইন্ডিয়ান জর্জেট। এই ধরনের আমাদের কাছে ইউজ কালেকশন আছে, ইউজ একটা দোকান সাজাইতে যাবতীয় যা যা প্রোডাক্ট লাগে আপনি শুধুমাত্র একটা লোকেশনে আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইউজ। আচ্ছা,
আপনার পাকিস্তানি মার্শাল, তারপর হচ্ছে সাদাবাহার, বিন হামিদ, সব ধরনের প্রোডাক্ট পাবেন।
কি লাগবে আপনার নাকি ভাই?
সব ধরনের মিজাজ ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট থাকে, মোরজা ব্র্যান্ডের পাকিস্তানি যে মোরজা ব্র্যান্ডটা হয় সেই প্রোডাক্টটাও কিন্তু পাবেন। এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে পিওর জর্জেট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
এটা ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড। আর এটা সালোয়ারটা থাকবে ইন্ডিয়ান, এই যে বাটারফ্লাই কাপড়ের ইন্ডিয়ান সালোয়ার। আর এই যে এটার ওড়না,
আচ্ছা, ওইটা অন্য দেখি ভাই।
এটার ওড়নাটা হচ্ছে হলো সম্পূর্ণ পিওর ওড়না, পুরোটা ওড়নাতেই কাজ করা থাকবে জিরো সিকোয়েন্স দিয়ে। এই যে
মাশাআল্লাহ, কাজ করতে না ভাই পুরোটা অন্যটাই।
কাজটা কিন্তু দেখেন দূরের থেকে বোঝা যাবে না, একবারে নিখুঁত কাজ করা, ঠিক আছে? এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া নাইট বাই 6টা।
ওকে,
এই যে 6টা কালার, 6টা কালার কিন্তু খুবই সুন্দর কালার, 6টাই সুন্দর কালার, ঠিক আছে?
6টা কালার। 6টা জোস। ওকে,
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার পাকিস্তানি মাশালের মাস্টার কপি, ঠিক আছে?
পাকিস্তানি মাশালের।
100% সেম অরিজিনাল যে ডিজাইনটা হয় মাশালের, সেই মাশালের ডিজাইন।
ওরে ভাই,
আর এই যে দেখেন আমাদের কিন্তু লোগো করা থাকে, ঠিক আছে? মাশালের যে লোগোটা করা সবকিছুই করা থাকবে। আর গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু খুবই নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা। আর ওড়নাটা দেখেন ভাইয়া, এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু দুইটা।
5 হাত নামাজ না। আচ্ছা, কালার দুইটা। হ্যাঁ ভাই,
জি, আর এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারিটা করা থাকবে, ঠিক আছে?
ওকে। নেক্সট,
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো ওটাও আপনার মাশালের মধ্যে, এগুলোর ও অ্যাভেলেবেল কালার হবে দুইটা।
এগুলো কালার হবে দুইটা নাকি ভাই? ওকে,
যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মাশালের মধ্যে।
মাশাআল্লাহ ভিতরে।
জি,
আরে ভাই, এগুলো তো সব আপডেট নাকি ভাই?
এই যে দেখেন একবারে আপডেট ডিজাইন। আর সর্বপ্রথম বলতেছি যে এই ডিজাইনটা আপনি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আপনার দুই ধরনের সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে?
দুই সুতো আছে। হ্যাঁ,
সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি করা, প্লাস আপনার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে বোরিং এর কাজ করা থাকবে এই জন্য
মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন এগুলো। চিনে আছেন ভাই
ভাই। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো আমাদের বুটিক্স আইটেম।
বুটিক্সের ভিতরে।
জি, বুটিক্স এর ভিতরে আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে, আর আমি আপনাদেরকে একটু প্রাইস রেঞ্জটা একটু আমাদেরকে বলে দিই।
আচ্ছা।
আপনার আমাদের কাছে সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু করে 3280 টাকা পর্যন্ত মাল অ্যাভেলেবেল আছে। আর এর মধ্যে আপনার রেঞ্জ হবে, আমি ভিডিওর মধ্যে রেঞ্জটা বলতেছি না, কারণ হচ্ছে আমাদের থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসাটা করে তাদের কিন্তু আমরা যদি রেটটা বলে দিই তাদের কিন্তু ইউজ ক্ষতি হবে, এটার জন্য আমরা রেটটা বলতেছি না।
আচ্ছা।
এই যে বুটিক্স এর মধ্যে গলায় কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে, হাতায় প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখে এটার কিন্তু কালার অ্যাভেলেবেল হবে 4টা।
চারটা।
জি, এই যে
ওরে ভাই ওড়নাটা দেখেন, হ্যাঁ ভাই।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, আর ওড়নাটা ভাইয়া দেখার মতো একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ।
এটার কালার হবে চারটা।
চারটা
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বিন হামিদের, জি পাকিস্তানি 100% বিন হামিদের যে প্রোডাক্ট গুলো হয় সেগুলা।
বিন হামিদ, হ্যাঁ। হুম হুম
এই যে
ওয়াও, কি চমৎকার রে ভাই।
খুবই সুন্দর একটা ডিজাইন ভাইয়া, গলার ভিতরে পুরো চারো সাইড আপনার ই করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা হবে।
হুম হুম
প্লাস এটার ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। আর এগুলোরও কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাবেন ভাই 2.5 গজ।
আড়াই গজ, হ্যাঁ।
জি এই যে দেখেন, এটার ওড়নাটা কিন্তু চারোপাশে আপনার কাটওয়ার্ক করা থাকবে, এরকম ভাবে কাটওয়ার্ক করা থাকবে, প্লাস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
হুম
এটারও কালার কিন্তু পেয়ে যাবেন চারটা।
মাশাআল্লাহ।
আমি আপনাকে তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা আপনার পাকিস্তানি যে মার্শাল ব্র্যান্ডের যেগুলো হয়,
হুম
এই একটা ডিজাইন। আমি এটা আপনাকে খুবই সুন্দর করে যে প্রোডাক্টটা হয়, এই যে দেখেন
ওরে ভাই দেখেন।
ভাই, এটার কাজটা আপনি দেখতে পারবেন না, কিন্তু অবশ্যই পুরোটা বডিতে অল ওভার কাজ করা, গলায় কাজ করা।
হুম
প্যানেলটা দেখেন, প্যানেলটাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা। আমি চারটা কালার আগে দেখিয়ে দিই। অ্যাশ কালার পাবেন, পেঁয়াজ কালার, জি এই চারটা কালার।
অনেক সুন্দর কালেকশন এগুলো দেখছেন, একদম আপুদের পছন্দ হবে সাইডটাই দেখেন। হুম
আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে বলবেন যে ভাই এত সুন্দর ওড়না।
হুম হুম
এই
ওরে ওড়না দেখেন একদম 5 হাত নামার জন্য।
ওড়নাটার কাজটা দেখেন ভাইয়া, ওড়নাটার কাজটা দেখেন, এত সুন্দর করে ফিনিশিং করে কাজ অন্য কোথাও পাবেন না।
হুম হুম
আর এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে আপনার আমাদের বুটিক্স আইটেম।
আচ্ছা। হুম বুটিক সাইজের, হ্যাঁ।
জি বুটিক্স আইটেমের মধ্যে কিন্তু এটাও কিন্তু আমাদের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের অনেক চাহিদা, অনেক
আচ্ছা, কোয়ালিটি হবে সেরকম নাকি ভাই এগুলো?
কোয়ালিটি হবে সেরকম, প্রোডাক্টের মানও সেরকম। আমি আপনাকে জাস্ট প্রোডাক্টটা দেখাই ভাই একটু। এই যে
ও
প্যানেলে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে?
হুম
এটা ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা কিন্তু অল ওভার কাটওয়ার্ক করা থাকবে।
হুম
এই যে
এই দেখেন ওড়না দেখেন, একবারে স্পেশাল ওড়না, না বললে নয়।
এই যে ওড়না, জি। আর আমাদের কিন্তু প্রত্যেকটার ক্যাটালগের সাথে কিন্তু প্রোডাক্টের সাথে মিল হবে, ঠিক আছে?
হুম
এটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই তিনটা।
তিনটা, হ্যাঁ।
জি তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বুটিক্স আইটেম।
বুটিক্সের ভিতরে।
জি বুটিক্স এর মধ্যে যে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো হয় সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
হুম ও হুম
এই যে দেখেন, খুবই আপনার স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
হুম মাশাআল্লাহ।
একবার চমক এগুলো দেখছেন?
এই যে ওড়না, জি।
হুম
আর ঢাকা মল মানে ভাই প্রতিদিন প্রতিদিন আপডেট আপডেট কালেকশন। আর আমাদের কিন্তু সপ্তাহে না হলে আপনার 4 থেকে 5 বার নতুন আপডেট কালেকশন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
লাস্ট আরেকটা প্রোডাক্ট দেখায় দিব, এই যে এই প্রোডাক্টটা দেখায় দিই, বুটিক্স আইটেমের মধ্যে খুবই রানিং, খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন।
ওরে ভাই, এই বুটিক্সের ভিতরে দেখেন, ও
এই যে বুটিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা ডিমান্ডেবল ডিজাইন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এই যে দেখেন ভাইয়া, এই যে ওড়না, ওড়না কিন্তু চোখ বন্ধ করলে আপনার 5 হাত নামাজি ওড়না,
হুম হুম প্রাইস কেমন হয়ে গেল ভাই?
ঠিক আছে? জি,
এগুলো প্রাইস তো সব
এগুলো আমাদের, আমি তো আপনাকে বলে দিলাম 650 টাকা থেকে 1200-1300 টাকা পর্যন্ত আমাদের বুটিক্স আইটেম থাকবে।
হুম হুম
তারপর হচ্ছে হলো বিন হামিদের যে প্রোডাক্ট গুলো হয়, বিন হামিদ, মাশাল, তারপর হচ্ছে হলো আপনার যত সাদা বার আইটেম হবে তারা হচ্ছে হলো আপনার 1190 টাকা থেকে আপনার 1400-1500 টাকার মধ্যে থাকবে।
হুম ধারণা ধরে নাকি নাকি ভাই?
জি, লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হলো আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7।
ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
লিফট থেকে বেরিয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24, ঢাকা মল 24 আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।